সুস্মিতা, আজকে রাত্রিবেলা কি তোমার কোথাও নিমন্ত্রণ আছে?
হ্যাঁ, নিমন্ত্রণ আছে তো, বান্ধবীর জন্মদিন।
কটার সময় গো?
ওই 7টার সময় যেতে বলেছে। ও একটা মলে আছে, ওই মলে গিয়ে ঘোরাঘুরি করবো, তারপরে রাত্রেবেলা ডিনার করে তারপরে বাড়ি আসবো।
ও রাত্রিবেলা তোমরা মলে যাবে, ওখানে ডিনার করে তারপর ফিরবে?
রাত্রেবেলা মলে যাবো না, মলে যাবো এই 7টার সময় যাবো।
এখন কটা বাজে?
এখন 6টা বাজে গো কাকু।
তা 6টার সময় এত ভাত নিয়ে তুমি খাচ্ছ?
এত তুমি আমি খাওয়া দেখলে তুমি এরকম করো কেন কাকু?
না, তুমি এত ভাত নিয়ে, এতগুলি মাছ নিয়ে।
না, আমি বলি, শোনো,
দেখো মাত্র দুটো।
হ্যাঁ
6টার সময় এখন খাচ্ছে ভাত, সেই মানুষ কি করে 7টার সময় গিয়ে আবার খাবে রাত্রির ডিনার?
হ্যাঁ, আমিও তো সেই কথাটাই বলছি।
তারপরে পেটে কি আছে বাবু, তাহলে পেটে কি আছে কি থাকতে পারে এটা তো ভাবো।
7টার সময় ডিনার করবো না বন্ধুরা, ডিনার করবো 10টায়। মলটা ঘুরবো আমরা।
আরে 6টার সময় খেলে, 6টার সময় খেলে পরে রাত্রি 10টার সময় কি খাওয়া যায়?
3 ঘন্টা লাগবে একটা মল ঘুরতে,
তোমরা বন্ধুরা বলো, কমেন্টস করে বলো।
3 ঘন্টা মলে ঘুরবে। মিথ্যা কথা সব, যত সব মিথ্যা কথা। কি বলবে, প্রেস্টিজে পড়া যাচ্ছে, চেহারাটা দেখে তো বোঝোই তোমরা, আর কি বলবো বলো।
দেখো সুমি কোনোদিন মিথ্যা কথা বলে না বন্ধুরা, জানো তো?
বলি না মিথ্যা কথা বলো।
সব মিথ্যে কথা, সব আমারটা সত্যি।
আচ্ছা তোমরাই বলো বন্ধুরা, সুমি কি কোনোদিন মিথ্যা কথা বলে? আমি তো আমার এখানে যতদিন আসি আমি কোনোদিন দেখিনি। তবে হ্যাঁ, সুমি একটা কথা ঠিক বলেছে যে চেহারা দেখে বলো, তোমরা বলো এখন 6টার সময় খেলো 10টার সময় খেতে পারবে কিনা।
আমি না মনের দুঃখে সুমিতে বাড়ি আর আসবো না। সারাক্ষণ আমাকে খাওয়ায় আর খোটা দেয়, অনেক খাওয়ায়, খাইয়ে খোটা দেয়।
এই তো কাকিমাও বলছে খেতে দিতে একটু ভাত।
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না,
ভালো হয়নি?
এই দাও না একটু ভাত, দাও না একটু।
সত্যি খুব ভালো তো। না কাকু আর নেবো না গো, পেট ভরে গেছে।
নেবে না, এখন কম খাচ্ছে, তার রাত্রে কি ভালো মন্দ খাবে তো?
চলো ভাই,
আর লজ্জা পাবার কোনো ব্যাপার
রান্নাটা দুর্ধর্ষ হয়েছে কাকুর, ঝাল নুন সব পারফেক্ট, আর মাছটাও খুব টেস্টি।
তাহলে আর একটু নাও না, লজ্জার কি আছে?
আর নেবো না কাকু,
আর কেউ তোমাকে মোটা বলবে না।
কিছুক্ষণ আগে বিরিয়ানি খেলাম, তুমি কি জানো না?
বিরিয়ানি খেয়েছো, এখন আমার এত ভাত খাচ্ছ, আবার রাত্রি 10টার সময় আবার খাবে?
হ্যাঁ,
আমি জানি না, আমি আমার মাথা কিছু ঢুকছে না।
তুমি আমাকে দেখো বিরিয়ানি খেতে?
জিমে যাচ্ছে কেন বলো?
আবার আবার চা খেয়েছে, মুড়ি খেয়েছে তার মাঝখানে।
জিমে ডিমের অমলেট খেয়েছি, পাকা পেঁপে খেয়েছি। বল সব বল।
এটা কি মানুষের পক্ষে সম্ভব?
আমি দেবতা, আমি মানুষ না তো।
আমি জানি না, সেই জন্য তো দেখছো তো চেহারা, দুজনের পাশাপাশি দাঁড়িয়েছে, দেখো চেহারাটা।
হ্যাঁ তাই তো।
তাহলে
সুমি
তুমি খাবারটা দেখাও কাকু, মাছটা দেখাও, জাস্ট ফাটাফাটি।
যেই
মাছটা
বাড়িতে ননদ সব খেয়ে নেয়, সে বাড়িতে কি করে ভাইয়ের বউ খাবে বলো?
দেখো, আহ
দেখো ঝরে পড়ছে, মুখে জায়গা ঢুকছে না। মুখ মাছটা যত বড় হয়েছে মুখের হাঁটা তার চেয়ে ছোট আর কি।
কি টেস্টি গো মাছটা। ধন্যবাদ সুমির বর উজ্জ্বল, খুব ভালো মাছ কিনতে পারে ছেলেটা।
তাই নাকি? রান্নাটা যে করেছে সেটা তো বললে না।
মাছের গুণ, তোর গুণ না।
মাছের গুণ নাকি? মা জ্যান্ত মাছও খারাপ রান্না করা যায়।
ঠিক আছে, ঠিক আছে, তুমি খাও সুস্মিতা, আমি কিছু বলছি না। তুমি যে বিরিয়ানি খেয়েছো এখন এটা খাচ্ছে, রাত্রিবেলা আবার নিমন্ত্রণ না খেতে পারবে কিনা আমি এর জন্যই বললাম কথাটা আর কি।
তোমার আর কিছু বলার বাকি আছে? তুমি এত কিছু বলে তারপর বলছো আমি কিছু বলছি না।
না না, আমি আমার বলার উদ্দেশ্য রাত্রিবেলা ভালো মন্দ খাওয়া আছে তো, এখানে এই অল্প খাওয়াটা না খেলেই পারতে আর কি।
বাইরের খাবারটা থেকে ঘরের খাবারটা বেশি ভালো কাকু।
আচ্ছা ঠিক আছে, নিমন্ত্রণ গিয়ে বাড়িতে গিয়ে কোনোদিন আর বলবে না যে ওইখানে বিরিয়ানি দিল না, ওখানে এই উচ্ছে ভাজা দিয়েছে, এরকম কোনো কথা বলবে না কিন্তু, ঠিক আছে?
না বলবো না, বলবো না।
আচ্ছা ঠিক আছে, টাটা টাটা।
ঠিক আছে, টাটা।